2024-এর প্রথম দফার ভোট শেষ। দ্বিতীয় দফার নির্বাচনের অন্যতম কেন্দ্র দার্জিলিং লোকসভা কেন্দ্র। ভূপৃষ্ঠের উচ্চতম জায়গায় নির্বাচন নিয়ে নির্বাচনী প্রচারের সুর ও ঊর্ধ্বসীমা ছাড়িয়ে যাচ্ছে। যুযুধান দুই পক্ষ তৃণমূল ও বিজেপি উভয় উভয়কেই প্রচারে দমিয়ে রাখতে চাইছে। পাহাড়ি রাস্তার আঁকে বাঁকে পাকদণ্ডির মতো পেঁচিয়ে ধরেছে প্রচার মিছিল। এই আসনটি ছিল বিজেপির, তৃণমূল সেটা ছিনিয়ে নেওয়ার মরণপণ চেষ্টা করছে। তারা ইতিমধ্যেই তাদের সমস্ত হেভিওয়েটদের ঘুরিয়ে নিয়ে গেছেন। বিজেপির পক্ষে মঙ্গলবার এই কেন্দ্র কাঁপিয়ে দিল কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। নিশীথ প্রামাণিক তার চোখে মুখে চেহারায় এতটাই আত্মবিশ্বাসের ছাপ দেখা গেল, তার প্রকাশ পেল নির্বাচনী প্রচার মিছিলে যোগ দেওয়ার সমর্থকদের আবেগ, উদ্দীপনা এবং স্লোগানে। প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে মানুষের এই মিছিলে যোগদান অভূতপূর্ব বলে অনেক সাধারণ মানুষ জানিয়েছেন। এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে নিশীথ প্রামাণিকের ছোট্ট জবাব, নির্বাচনে জেতাটা রাজু বিস্তার শুধু সময়ের অপেক্ষা। মোদিজির হাত শক্ত করতেই মানুষ বিজেপিকে ভোট দেবেন বলে আত্মবিশ্বাসী নিশীথ।
भाजपा प्रार्थी के समर्थन में और मोदी जी को तीसरी बार प्रधानमंत्री बनाने के लिए सिलीगुड़ी की जो राजपथ है, यहाँ पर जन सुनामी दिखाई दे रहा है। और मैं निश्चित रूप से आपको कहता हूँ कि ममता दीदी और जो बंगाल में जो टीएमसी सरकार है, इसके खिलाफ बंगाल की जो साधारण आम नागरिक है, वो जाग उठा है, जागृत हो चुका है। और निश्चित रूप से इस जो चुनाव है, इस चुनाव का नतीजा जब निकलेगा, ये स्पष्ट रूप से हम लोगों को दिखाई देगा।
তবে রাজনৈতিক ওয়াকিবহল মহলের কথায়, দার্জিলিং কেন্দ্রটি লোকসভা নির্বাচনে বরাবরই আলোচনার শীর্ষে থাকে। এবারও তার অন্যথা হয়নি। প্রার্থী বাছাই লগ্নেই শুরু হয়েছে রাজনৈতিক কুটকাচালি। এর মধ্যে বরাবরের মতো ছিল ভিন জায়গার প্রার্থী। এলাকার ভূমিপুত্রদের দাবি, পৃথিবী বিখ্যাত জায়গার গরিমা ইত্যাদি ছিল মান অভিমানের গান। রাজনৈতিক মহল মনে করছে, সবকিছু এখন কেমন যেন একটা ছন্দে চলে এসেছে। এই কেন্দ্রের এক অন্যতম বিশেষ নাম বিমল গুরুং। সেই আকাশও এখন মেঘমুক্ত। তাহলে মেঘমুক্ত আকাশে টাইগার হিলের সূর্যোদয়ে কি দেখা যাবে? পদ্মফুল নাকি জোড়া ফুল?